ও ভাই সাব, বিটুকে ডেজার্ট দিয়ে এটা কি দিল ভাই? ও মাই গড, বিটুকে ডেজার্ট দিয়ে ভাই আরেকটা ওয়ান ট্যাপ মেরে দিছে ভাই। এটা কি ভাই, বিটুকে তো পুরাই ভাই হ্যাকার হয়ে গেছে। ও ভাই সাব, সামনে কিন্তু আরেকটা এনিমি, তারও কিন্তু ওয়ান ট্যাপ মেরে দিছে। ও ভাই সাব, বিটুকে পুরাই হ্যাকার হয়ে গেছে। গাইস, আজকে আমরা বিটুকের 3 বছর আগের কাস্টম ম্যাচ 1 ভার্সেস 3 ম্যাচটা রিঅ্যাকশন দিব। তোমাদের কাছে এই ম্যাচটা মেবি ভালো লাগবো, তাহলে তোমরা পুরো ভিডিওটাই দেখো। আর গাইস, এখন বিটুকে কিন্তু ম্যাচটা স্টার্ট করে দেয় এবং একটা ফাইনালে কিন্তু ডেজার্ট দিয়ে ওয়ান ট্যাপ মেরে দিছে। আর সাইডে কিন্তু এখনো কিন্তু এনিমি রয়েছে। আর গাইস, বিটুকের সাইডে কিন্তু এনিমি রয়েছে, তাকেও কিন্তু একটা ওয়ান ট্যাপ মেরে দিছে ফাইনালি। গাইস, বিটুকে একটা এনিমিকে নক করে দিয়েছিল, তারা কিন্তু রিভাইভ দিয়ে দিচ্ছে। আর মাত্র দুইটা এনিমি অ্যালাইভ রয়েছে। তো গাইস, এই বিটুকে মারতে পারবো নাকি? ও ভাই সাব, বিটুকের কি মুভমেন্ট ভাই, একটা কিন্তু এক শট দিয়ে দিছে, হেডশট লাগে নাই। আর গাইস, আমি কিন্তু বিটুকের কাস্টম ম্যাচ একবারও কিন্তু রিয়াকশন দিই না, আজকেই কিন্তু ফার্স্ট বিটুকের কাস্টম ম্যাচ রিয়াকশন দিতেছি। তো গাইস, বিটুকের এই ভিডিওটা দেখো, তোমাদের কাছে ভালো লাগবে। আর গাইস, বিটুকের মুভমেন্টটা দেখতে পাচ্ছ পুরাই মানে ওয়াও ভাই। সাইড আরেকটা এনিমি, তারও কিন্তু হেডশট মেরে দিছে। আরেকটা এনিমি, তার কিন্তু এক শট দেওয়া দিছে, কিন্তু লাগে না শরীরে। আর গাইস, বিটু কিন্তু পুরাই হ্যাকার গাইস। আর মাত্র কিন্তু একটা এনিমি রয়েছে, এটা মারতে পারলে কিন্তু গাইস মানে বিটুকে প্রথম রাউন্ডটা জিতে যাইবো। আরে ভাই, কি মুভমেন্ট দেখতে পাচ্ছ কিন্তু, এই ভাই মারতে পারে না, এনিমিটা কিন্তু শট দিতে পারছে না। বিটুকে কিন্তু অনেক মুভমেন্ট দেখাইতেছে গাইস। ও ভাই সাব, ফাইনালি কিন্তু গাইস মেরে দিছে। আর আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে আসছি, আমরা না বিটুকে। বিটু কিন্তু দ্বিতীয় রাউন্ডে আসার সাথে সাথে কিন্তু এনিমির উপর রাশ দিয়ে দিছে। আর ভাই, বিটু কিন্তু 1 ভার্সেস 3 ম্যাচ কাস্টম খেলতেছে, আর তারা কিন্তু মানে উড়া দুরা তার উপরে রাশ দিয়ে দিতেছে। বিটুকে কিন্তু M4A1 গান এবং ডেজার রয়েছে, তারা কিন্তু সাইড দিয়ে মারতাছে। ও ভাই, এই এনিমিটার খবর আছে ভাই, দুইটা কিন্তু একসাথে রাশ দিছে। ও ভাই, বিটুকের কি মুভমেন্ট ভাই, পিসি প্লেয়ার বুঝতে হবে। তার হেলথের অবস্থা কিন্তু পুরাই খারাপ করে দিছে। ও ভাই, একটা হেডশট দে না বিটুকে, একটা দে, একটা হেডশট দাও। ও ভাই, ফাইনালি গাইস হেডশট লাগাই নাই, আর একটা দিলে কিন্তু হেডশট লাগিয়া পড়বো মনে হয়। ভাই রে ভাই, তার উপরে কিন্তু উড়া দুরা রাশ দিয়েছে এনিমিটা। আর গাইস, বিটুকে কিন্তু এখনো সুযোগ পাইতেছে না এনিমিটারে মারার জন্য। ভাই, হেডশট মারা কিন্তু অনেক ট্রাই করতেছে বিটুকে, এখন পর্যন্ত তার সামনে কিন্তু আইতাছে না। উড়া দুরা রাশ দিয়েছে তিনটা এক লগে, তিনটা একসাথে রাশ দিলে কিভাবে মারবো বিটুকে? আরে গাইস, বিটুকে কিন্তু এখনো মারতে পারতেছে না। আরে ভাই, তুই দেখি কি করতে পারোস ভাই, বিটুকে একটা ওয়ান টেপ মার না। ও ভাই, এক শট দিয়ে দিচ্ছে কিন্তু এখনো লাগে নাই, দুই শট, তার হেলথের অবস্থা খারাপ করে দিছে। আর ভাই, মেডি করে নিতেছে বিটুকে, দেখি গাইস আজকে কি করে বিটুকে। ও ভাই, ফাইনালি একটা শট দিয়ে দিছে, আর একটা শট দিলে ভাই পুরা ঝুনটা মানে শুট হয়ে গেছে। এখন পর্যন্ত তিনটে এনিমি রয়েছে, এখনো মারতে পারেন একটারও। ও ভাই সাব, ফাইনালি কিন্তু গাইস একটা ওয়ান টেপ মেরে দিয়েছে ডেজার্ট দিয়া, আর মাত্র কিন্তু দুইটা এনিমি রয়েছে। আরে ভাই, আরেকটা শট দিয়ে দিয়েছে কিন্তু লাগে না এখনো। ও ভাই, তার উপরে কিন্তু এনিমিটা অনেক রাশ দিয়ে দিয়েছে, দুইটা এনিমি কিন্তু একসাথে রাশ দিতেছে। আরে ভাই, তার হেলথের অবস্থা খারাপ করে দিয়েছে এনিমিটা। এক শট ভাই লাগে না, হেডশট লাগতেছে না বিটুকের। ও ভাই, আরেকটা বডি শট, আরেকটা দিলে অলরেডি মারা দেবো। তার হেলথের অবস্থা কিন্তু খারাপ করে দিয়েছে, ওই বডি শটই মেরে দিয়েছে। আর মাত্র একটা এনিমি রয়েছে। ও ভাই, এটা কি মারতে পারবো?
মারতে পারতেছে না, জোন শুট হয়ে গেছে। আরে গাইস জোন কিন্তু প্রচুর শুট হয়ে গেছে, বিটু কিন্তু মারার চেষ্টা করতেছে, এখন মারতেছে না। এনিমি কিন্তু জোনেই মানে এলিমিনেট হয়ে যাইতেছে গা। ও ভাই মারাইছে ফাইনালি। আর গাইস বিটুকে কিন্তু ফাইনালি তৃতীয় রাউন্ডে চলে আইছে। আর সে তৃতীয় রাউন্ডে আসার পর সে কিন্তু একটা শর্ট গান আর কিন্তু ডেজার্ট ইগল নিয়ে লইছে। আর সামনে কিন্তু তিনটে এনিমি, বিটুকে কিন্তু রাশ দিয়েছে। আর ভাই দুইটা তিনটে এনিমি কিন্তু তার উপর পুরোপুরি রাশ দিয়ে দিতেছে। বিটুকে বুঝতে হবে তার মুভমেন্টগুলো গাইছে আমার কাছে অস্থির লাগতেছে। ও ভাই দেখি বিটুকে কি করতে পারে। একটা শর্ট দিয়ে দিয়েছে কিন্তু লাগে নাই। আরে ভাই শর্ট গান দিয়ে মারো না, ডেজার্ট দিয়ে একটা মাসের এখনো পর্যন্ত লাগতেছে না। তার উপরে দেখছো কি প্রচুর পরিমাণে রাশ দিয়ে দিতেছে এনিমিটা। আরে ভাই তিনটে এনিমি একসাথে রাশ দিতেছে বিটুকের উপর। বিটুকে সেভের জন্য কিন্তু এখান দিয়ে চলে যাইতেছে। আরে গাইস আজকে তো এই তিনটে এনিমির খবর আছে। বিটুকে এবার শর্ট গান এবং ডেজার্ট গান লই লইছে, দেখি সাইড দিয়ে এসে বসে, কিন্তু তার উপরও কিন্তু মানে এনিমিটা রাশ দেওয়ার চেষ্টা করতেছে। এখন পর্যন্ত এনিমি দেখা যেত না, কিন্তু ভাই একটা এনিমি কিন্তু রাশ দিয়ে দিছে। ডেজার্ট দিয়ে একটা মারো। ও ভাই সাব হেডশট মেরে দিছে, নক করে দিছে হেডশট মাইরা। আর একটা কিন্তু উকুং হয়ে লইছে। আজকে তো এই এনিমিটার খবর আছে। ও ভাই এক শট দিয়ে দিছে, দুই শটের মধ্যে কিন্তু মারিয়ে দিতে পারবো নাকি বিটুকে বুঝতেছি না। ও ভাই আরেকটা হেডশট মেরে দিছে, নক করে দিছে। আরে মাত্র একটা এনিমি রয়েছে, মানে তারাই কিন্তু ফ্যান নিয়ে ম্যাচটা খেলতেছে। আরে ভাই আর মাত্র একটা এনিমি রয়েছে, বিটুকে শর্ট গান দিয়ে আজকে ভাই তার খেল খতম করে দিব। একটা এনিমি তো এনিমিটার খেল খতম করে দিব। বিটুকে ভাই দ্বিতীয় রাউন্ড ভাই এতক্ষণ লাগে ভাই, তুমি ভাই শুধুমাত্র ওয়ান টেপ মারো না। এক শট দুই শটের মধ্যে গাইস ওয়ান টেপ মেরে দিয়েছে ভাই শর্ট গান দিয়ে, বলতে দেরি হয়েছে, মারতে দেরি হয়েছে না। আরে ভাই বিটুকে যে আগেরটারে মারছিল ওটা মানে উইটটা বসে রিভাইভ দিয়ে দিছিল, এক শট কিন্তু দিয়ে দিছে আইসেই, মানে একটা এনিমি এখন রয়েছে, রিভাইভ দিয়ে দিছিল, এটা নক করছিল তো রিভাইভ দিয়ে দিছে। এটার আইসে কিন্তু বিটুকে এক শট দিয়ে মানে আরে ভাই এটা কি এখন মরে নাই? ও মরে গেছে ফাইনালি। ও আচ্ছা এখন মরে নাই, আগের মানে নক করে এনিমিটা মরে গেছে। এটার কি শর্ট গান দিয়ে ভাই কি মারলো ভাই, এখন মরে নাই এটা। আজকে তো ভাই এটার খবর আছে ভাই, ভাই ফাইনালি ভাই হ্যাঁ, মানে শর্ট গান দিয়ে একবার মানে মাথা হেলমেট উড়ে আলাইছে। আর গাইস বিটুকে এখন চতুর্থ রাউন্ডে চলে আইছে। আর চতুর্থ রাউন্ডে আইসেই ডেজার্ট দিয়ে একটা বডি শট মারাইছে। আরে গাইস বিটুকের এটা কাস্টম ম্যাচ ভাই, কাস্টম ম্যাচের মধ্যে ভাই ওইটা কি ভাই শর্ট গান দিয়ে মানে পুরাই মাথা লাল করে দিছে। আর ভাই বিটুকের কাস্টম ম্যাচ আমি জীবনও রিয়াকশন দিই না, আজকেই ফার্স্ট মানে বিটুকের কাস্টম ম্যাচ রিয়াকশন দিতেছি আজকে। তো গাইস আর মাত্র দুইটা এনিমি রয়েছে, তার খবর আছে। আর ভাই এখন দুইটা এনিমি বাগতাছে কেন আজকে তো ভাই বিটুকে এই দুইটার খবর আছে ভাই। ও ভাই সাহেব একটা কিন্তু লাল করে দিয়েছে মাথা। আর মাত্র ভাই একটা এনিমি রয়েছে, তার খবর আছে দি, একটা এনিমির খবর আছে ভাই এটার। বিটুকে এখন মানে ক্যাম্প করতেছে, যেখান দিয়ে পারবে এখান দিয়ে কিন্তু এখন মানে ওয়ান টেপ মেরে দিব আর কি। ডেজার্ট দিয়ে কিন্তু ট্রাই করতেছে, দেখি কি করে গাইস। ও ভাই সাহেব একটা মারছে কিন্তু মাথায় লাগে না এখনো। আরে ভাই বিটুকে কি জুনে ফালায় মারবো না কি এনিমিটারে, এখন বাড়িতে আছে না। ও ভাই সাহেব বিটুকে ভাই এটারে জুনে ফালায় মারবো আজকে, দেখি কি করে ভাই। ও ভাই সাহেব জুনে মানে এলিমিনেট হয়ে গেছে জুনের মধ্যে। আর গাইস এখন কিন্তু বিটুকে মানে 5 নম্বর রাউন্ডে চলে আইছে। আর 5 নম্বর রাউন্ডে কিন্তু আসার সাথে সাথে কিন্তু সামনে এনিমি, তার উপর রাশ দিয়ে দিতেছে। ও ভাই সাহেব একটা শট দিয়েছে কিন্তু নক হয় না, এটা কেমনে কি ভাই, এটা মনে হয় গ্লিচ গ্যারেনার। আচ্ছা আর একটা শট দিয়ে দিছে, লাগে না এটা ভাই। গ্যারেনা গ্লিচ দেখলে ভাই আমার যে মাথা গরম হয়ে যায়, মানে কি বলবো এটা মানে 3 বছর আগেও কি এরকম ছিল গ্লিচ আসিল গেমের মধ্যে।
এখন তো মনে হয় তেমন গ্লিচ নাই ভাই। আর একটা শট দিয়ে দে ভাই রে ভাই, বিটুকের মুভমেন্ট দেখছো কত সুন্দর মুভমেন্ট ভাই। এ ভাই ড্যামেজ দিতেছে ভাই, তিনটে একসাথে তার উপর রাশ দিয়ে দিতেছে। মানে গাইস তিনটে এনিমি তার হেলথের অবস্থা পুরাই খারাপ করে দিছিল। আচ্ছা দেখি গাইস কি করতে পারে বিটুকে। এখন কিন্তু তার কাছে মানে শর্ট গান এবং ডেজার্ট কিন্তু এখানে স্নাইপার হইলে তো ভাই কোনো কথাই নাই, স্নাইপার লইতেছে না সে কাস্টমারের মধ্যে, এটা কোনো কথা ভাই। ভাই তার মুভমেন্ট দেখতেছো, সে কিন্তু এখন মানে কিছু কিছু যুদ্ধের মধ্যে পালায় যায় বেটার ভাই, ঠিক আছে, পালায় না গেলে হারতে হবে। আর গাইস আমরা কিন্তু এখনো 5 নম্বর রাউন্ডের মধ্যে তার হেডশট দেখতে পারতাছি না। আর তিনটে এনিমি যদি তার সাথে মানে একেবারে রাশ দিয়ে দেয়, সে কিন্তু মানে পুরাই হতভঙ্গ হয়ে যাবে গা। আর গাইস তোমাদের কাছে বিটুকের ভিডিও কেমন লাগে একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর গাইস যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে তোমরা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো। গাইস বুঝোই তো মানে ভয়েস দেওয়া কত কঠিন গাইস, বুঝছো? ও ভাই সাহেব কথা বলতে বলতে বিটুকে কিন্তু একটা মানে ওয়ান টেপ মারিয়েছে, দুইটার কিন্তু ওয়ান টেপ মারিয়েছে ভাই। আর মাত্র একটা এনিমি রয়েছে এখানে। দেখি ভাই কি করতে পারে ভাই বিটুকে, ভাই বুঝতে হবে ভাই, কথা বলার সাথে সাথে সে ওয়ান টেপ মারে দিছে। তারপরে কিন্তু উকুম রাশ দিয়ে দিছে তার উপর। বিটুকে গাইস কি মুভমেন্ট দেখাইতেছে। ও ভাই একটা শর্ট বডি শট লেগে গেছে, একটু ভাই ব্যাকআপ দে ভাই, মাথার একটু দেখা না তোর ভাই, মাথা রাজা খুললি পরে আলাইবো। আরে ভাই বিটুকে কি মুভমেন্ট দেখতেছো? ও ভাই সাব ফাইনাল কিন্তু ভাই হেডশট মেরে দিছে। বিটু কিন্তু 5টা রাউন্ড মানে একটা না জিততে গেছে। আর গাইস এখন কিন্তু বিটুকে 6 নম্বর রাউন্ডে চলে আইছে। আর 6 নম্বর রাউন্ডে আইসে কি মুভমেন্ট দেখাইতেছে ভাই, মানে সে গ্লোয়াল মারতেছে উড়া দৌড়া ভাই, মানে কি মুভমেন্ট দেখাইতেছে আমার কাছে খুব ভালো লাগতেছে। আর মাত্র ভাই 3টে এনিমি অ্যালাইভ আছে এখনো, এখন একটাও কিন্তু শট দিতে পারে নাই ডেজার্ট দিয়া। আরে গাইস তার উপর কিন্তু 3টে এনিমি একসাথে রাশ দিয়ে যাচ্ছে, আর সে কিন্তু ভাই কিবা প্যাকেট করে দিয়েছে মানে গ্লোয়াল দিয়া। আরে ভাই আজকে দেখবো ভাই বিটুকে এই 3টা এনিমি কি একসাথে মারতে পারবো ভাই? নিলে খাওয়াইতে হইবো ভাই, 07-এ খাইতে হইব, মানে খাইতে হইব না খাওয়াইতে হইব ভাই। দুইটা মানে একশো দেওয়া দিছে, মানে 3টে এনিমি একসাথে রাশ দিয়ে দেয় কেমনে ভাই বুঝি না। আর গাইস বিটুকে কিন্তু প্রচুর পরিমাণে চেষ্টা করতেছে 3টে এনিমিকে একসাথে মারার জন্য। আজকে কিন্তু গাইস 07 দিতে হইব গাইস বিটুকে, ঠিক আছে? এক শট মানে এক শট দিয়ে ও ভাই সাব ডেজার্ট দিয়ে ভাই ওয়ান টেপ মেরে ফালাই দিছে, পিসি খান্দ তুলে দিছে। আর মাত্র 2টা এনিমি আছে। আরে ভাই দেখি আজকে কি করতে পারে বিটুকে। শর্ট গান দিয়ে এত ভালো খেলে আগে জানতাম না তো। ও ভাই পিছন দিয়ে মারতাছে। আর এই ম্যাচের মধ্যে বিটু কিন্তু প্রচুর পরিমাণে মুভমেন্ট দেখাইতেছে। আর গাইস আজকে আমার যা মনে হয় বিটুকে এই ম্যাচের মধ্যে মনে হয় 07-এ দিবে তাদেরকে। ও ভাই সাহেব বলতে বলতে কিন্তু একটা শর্ট মানে ডেজার্ট দিয়ে ওয়ান টেপ মেরে দিছে। আর সামনে কিন্তু আরেকটা এনিমি, তারও কিন্তু গাইস ফাইনালি কিন্তু হেডশট মেরে দিছে। আর গাইস বিটুকে কিন্তু এখন মানে লাস্ট রাউন্ডে চলে আইছে, এসে কিন্তু ভাই একটা ডেজার্ট দিয়ে ওয়ান টেপ মেরে দিছে। এখন কিন্তু আর মাত্র 2টা এনিমি রয়েছে। আর ভাই বিটু কিন্তু এই ম্যাচের মধ্যে পুরো হ্যাকার হয়ে গেছে। আচ্ছা দেখি কি করতে পারে বিটুকে। সামনে কিন্তু এনিমিটা গ্লোয়াল মারতেছে উড়া দুরা, তার এক শট কিন্তু ওয়ান টেপ মারতে পারে নাই। দেখি কি করে। ও ভাই কি শট দিয়েছে আর কি মুভমেন্ট বিটুকের। সামনে কিন্তু এনিমি, আরে ভাই এক শট দিয়ে দিছে এনিমিটা, মানে 3টে এনিমি একসাথে রাশ দিয়ে দেয় বিটুকের উপরে। দেখি মারতে পারবো।
তো দেখি কি করে। ও ভাই সাহেব, বিটুকে আইসে কি ভাই একটা ওয়ান টেপ মেরে দিল। আচ্ছা ভাই, বিটুকের কি মুভমেন্ট এই ম্যাচের মধ্যে, পুরো ভাই হ্যাকার হয়ে গেছে বিটুকে এই ম্যাচের মধ্যে। ও মানে স্নাইপার দিয়ে খেলতেছে না, শুধু ডেজার এবং শর্ট গান দিয়ে খেলতেছে। সামনে এনিমিটারে মারতে পারলে কিন্তু এই ম্যাচটা বুইয়া করে ভাই, ফাইনাল কিন্তু বিটুকে এই ম্যাচটা বুইয়া করে ফেলছে। আর গাইস, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আর বিটুকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানিয়ে দিও।